মায়া আর ভালোবাসা কখনো এক জিনিস হয় না, দুটার মাঝেই কিন্তু অনেক পরিমাণে ব্যবধান থাকে। সন্তান জন্ম দিলেই কি মা হওয়া যায়? আর বিয়ের আগে কতজনেই বা মা ডাকটা শুনতে পারে? সেই মা ডাকটা শুনতেও কিন্তু অনেক ভাগ্য লাগে। সেই ভাগ্যটাও কিন্তু উপর আল্লাহ আমাকে দিয়েছে, তার জন্য উপর আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ঘুম থেকে উঠে সকাল সকালে বসে পড়ছি মাছ কোটার জন্য। এই মাছগুলোর নাম আমি শিওর জানি না, যতদূর সম্ভব বরেলি মাছ হতে পারে, তবে মাছগুলো অনেকটাই মজা লাগে। মাছগুলো আপু আমাদের জন্য পাঠাইছিল। বড় বোন থাকলে এটাই সুবিধা, ছোট ভাই বোন মা বাবার জন্য অনেক কিছুই পাঠিয়ে দেয়। মাছ কোটা শেষ করে চলে আসলাম গরুটার কাছে একটু আদর করার জন্য। সেদিন মনে হয় আমি আমার প্রোফাইলে একটা ভিডিও আপলোড করছিলাম এই গরুটা, তো অনেকেই কমেন্ট করছে যে এটা নাকি ষাঁড়। আসলে এটা ষাঁড় না, এটা হলো মেয়ে গরু। আদর ভালোবাসা মনে হয় মানুষের চেয়ে পশু পাখি বেশি বোঝে, মানুষ তো সেটার মূল্য দিতে জানে না। আর এই যে সেনাবাহিনী যেটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ভাইয়ের ছেলে। ও মনে হয় জন্মের পর থেকে এখন পর্যন্ত আমাকে অন্য কোনো কিছু ডাকে নাই, শুধুমাত্র মা বলে আমাকে চিনে। যদি কখনো রাগ হয় তাহলে হয়তো আমার নাম ধরে ডাকবে, তাছাড়া আমাকে মা বলে ডাকবে। আর যদি কারো সামনে যায় বা ওকে নিয়ে বাহিরে যায় তাহলে ডিরেক্টলি ও মা মা সারাক্ষণই করতে থাকবে। কেউ দেখলে ওকে কখনো অবিশ্বাস করবে না যে এটা আমার ভাইয়ের ছেলে, ও ডিরেক্টলি সবাই বিশ্বাস করবে যে এটা আমারই ছেলে, কারণ ও আমাকে মা ছাড়া কোনো কিছুই ডাকে না। ওই যে প্রথমেই বললাম না যে বিয়ে ছাড়া মা ডাক শুনতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার, তো আমিও অনেক মনে হয় ভাগ্যবতী, যার ফলে আমি এই ডাকটা শুনতে পারতেছি। সন্তান জন্ম দিলেই কি মা ডাক শুনতে পারা যায়? এটা আসলে একদমই ভুল কথা। সন্তান জন্ম না দিয়েও মা ডাক শুনতে পারা যায়, তবে সেটা সবাই শুনতে পারে না। আমি মনে হয় অনেক ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, যার ফলে চব্বিশ ঘন্টায় মার ডাক শুনতে পাইতেছি ওর মুখ থেকে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আমার ভাতিজা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সবসময় কামনা করি। সেই ভাতিজাকে নিয়ে দুপুরের দিকে বসে বসে চিতই পিঠা বানাইতেছিলাম। ও চেয়ারে বসে আছে আর আমি পিঠা বানাইতেছি। দেখেন তো এত কষ্ট করে পিঠা বানাইতেছি, তবুও এক সাইড পুড়ে গেছে। জালের পরিমাণটা বেশি হয়েছিল, যার ফলে এক সাইড পুড়ে গেছে। সমস্যা নাই, আমরা আমরাই তো খাবো, এটা কোনো ব্যাপার না, আমরা চালিয়ে নিতে পারবো। এটা আমি আর ভাতিজা খাবো, তাই এটার সাথে চিনি অ্যাড করে দিছি। আমার কাছে মিষ্টি অনেক ভালো লাগে, ভাতিজারও মিষ্টি অনেক পছন্দ। আর এটা শুধু লবণ দিয়ে বানাইতেছি, এটা আমার বাবা মা খাবে। এটাও সেম অবস্থা, এক সাইড পুড়ে গেছে, কোনো ব্যাপার না, আমরা আমরাই তো খাবো। আমাদের বাড়িতে পিঠা বানাইতে গেলে দুই প্রকারের পিঠা বানাইতে হয়, একটা মিষ্টি দিয়ে আর অন্যটা ঝাল বা লবণ দিয়ে। পিঠাগুলা বেশ ভালোই হয়েছে। এটা আমরা ময়দা দিয়ে বানাইছিলাম, যদি চালের আটা দিয়ে বানাইতাম তাহলে পিঠাগুলা ফোটা ফোটা হইতো, ওটা অনেক বেশি ভালো হইতো। চিতই পিঠা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তবে এখন শীতকাল আসতেছে, শীতকালে তো কম বেশি সবাই দুধ চিতই খায়। এখন আমার ভাতিজা ও নাকি আবার নুডলস খাবে, তো ফ্রিজ খুলে দেখি একটা ডিমও নাই, তো ডিম ছাড়াই ওকে নুডলস রান্না করে দিব। ডিম আনতে গেলে এখন আবার দোকান যাইতে হবে, এ দুপুরবেলা কে দোকানে যাবে, তো এমনিতেই রান্না করে দিব যেহেতু ছোট মানুষ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।